الله أكبر الله أكبر.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন আমার প্রাণপ্রিয় দেশ ও প্রবাস বন্ধুরা? আজকের আলোচনা শত্রুর মৃত্যু হবেই। কথাটি যে শুনছেন একদমই হান্ড্রেড পারসেন্ট সত্য কথাই শুনছেন। সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, তবেই আপনি কোনো মন্তব্য লিখবেন। প্রিয় বন্ধুরা, আপনার যে শত্রুরা আছে বারংবার আপনার উপরে জাদুটোনা করছে, আপনার উপর তন্ত্রবিদ্যা করছে, আপনার ওপর মানসিক শারীরিক বিভিন্ন রকম টর্চার নির্যাতন করছে। ওই শত্রু আপনাকে এমনও এমনও কালা জাদু করছে যে কালা জাদুতে আপনার শরীরে বিভিন্ন রকম অঙ্গ প্রত্যঙ্গই ক্ষতি হচ্ছে। প্রিয় বন্ধুরা, শত্রু যদি আপনাকে মারণ বান মান বা মারে বা মৃত্যু বান মারে, তাহলে উল্টে শত্রুর মৃত্যু হবে, আপনার মৃত্যু হবে না। আমার প্রাণপ্রিয় বন্ধুরা, শত্রু যে কারণের জন্য আপনাকে বান মারবে, উল্টে শত্রু সে কারণেই ভুগবে। আমার প্রাণপ্রিয় বন্ধুরা, যারা দূর ও দূরান্ত থেকে আমার এই ভিডিওটি দেখছেন তাদের উদ্দেশ্য বলবো, আজকের ভিডিওটি একটু ভিন্ন ধরনের ও পরীক্ষিত একটি ভিডিও। আপনারা সম্পূর্ণ দেখার পরে কাজটি করবেন, অবশ্যই আপনার উপকার পাবেন ও ফল পাবেন। আপনার যারা শত্রু আছে তারা চিরতরের জন্য জব্দ হবে, চিরতরের জন্য ঠান্ডা হবে। আজকাল অধিকাংশ শত্রু থাকে যারা আপনাকে বিভিন্ন রকমভাবে টর্চার নির্যাতন করছে। ওই সমস্ত শত্রুরা আর আপনাকে টর্চার নির্যাতন, মানসিক অত্যাচার, শারীরিক অত্যাচার কোনো কিছুই করতে পারবে না ইনশাআল্লাহ। মহান রাব্বুল আলামিনের প্রতি যদি ভরসা থাকে আপনি এই কাজটি করে একবার দেখতে পারেন। প্রিয় বন্ধুরা, শত্রুকে হাতের মুঠোয় আনতে গেলে, শত্রুকে জব্দ করতে গেলে, শত্রুর মৃত্যু চাইতে গেলে কি করতে হবে? আমি যে কাজটি আপনাদেরকে আজকে বলে দিচ্ছি, এই কাজটি যদি আপনারা একটিবার করেন তাহলে শত্রু আপনার যে ক্ষতিটা চাইছে উল্টে শত্রুরই সেই ক্ষতিটা হবে। শত্রু যদি আপনার মরণ চায় শত্রু মরবে। শত্রু যদি আপনার কোনো শরীরে অঙ্গ প্রত্যঙ্গ নষ্ট করে দেওয়ার জন্য বান মারে, শত্রুর অঙ্গ প্রত্যঙ্গ নষ্ট হবে। আপনার যদি ব্যবসা বাণিজ্য শত্রু কোনো ক্ষতি করতে চায়, উল্টে শত্রু ক্ষতি হয়ে যাবে।
প্রিয় বন্ধুরা, শত্রু যদি আপনার ঘরে বাড়িতে আগুন লাগাতে চায়, উল্টে শত্রু ঘরে বাড়িতে আগুন লেগে যাবে। শত্রু যদি আপনার স্বামী স্ত্রীর মধ্যে অশান্তি লাগাতে চায়, উল্টে শত্রু স্বামী স্ত্রী অশান্তি লেগে যাবে। যে উদ্দেশ্যে শত্রু আপনাকে বান মারবে, জাদুটোনা করবে, উল্টে শত্রু সেই জাদুটোনাই ভুগবে। প্রিয় বন্ধুরা, এই কাজটি hundred percent guarantee, guarantee, guarantee. আমি তিনবার কেন বললাম বলুন তো? কাজটি সত্যি সত্যি গ্যারেন্টি, এই কারণেই আপনাকে আমি বললাম। কাজটি আপনারা অবশ্যই করুন, ফল পাবেনই পাবেন। আমার দেশ ও প্রবাস সকল ভাই ও বন্ধুকে বলবো, আজকের কাজটি সত্যি একটু ভিন্ন ধরনের কাজ। এই কাজটি করলে শত্রু কোনোদিন কোনো দিন আর পিছনে লাগবে না, এটা আমার চ্যালেঞ্জ থাকলো। আপনি হয়তো ভাবছেন আপনার শত্রু আপনাকে বিভিন্ন রকমভাবে ঔষধ তন্ত্রবিদ্যা করছে। আমি চ্যালেঞ্জ করছি আপনাকে, কোনো শত্রু যদি আজ থেকে আপনাকে বান মারতে পারে, জাদুটোনা করতে পারে, তাহলে আমি আর ইউটিউবে ভিডিও করাই ছেড়ে দেবো। আপনি এই কাজটি করুন। এই কাজটি করতে গেলে আপনাকে কি করতে হবে আমার প্রিয় বন্ধুরা? এই কাজটি করতে গেলে প্রথমে যেটি আপনাকে করতে হবে, ভালো করে পবিত্র হতে হবে, সুন্দর করে গোসল করতে হবে। গোসল করার পরে সুন্দর জামা কাপড় পরবেন। সুন্দর জামা কাপড় পরার পর আপনি একটি লাল কালির কলম নেবেন আর একটি সুন্দর সাদা খাতা নেবেন। নেওয়ার পরে আপনি সুন্দর একটা স্থানে বসবেন, যে স্থানে মানুষের আনাগোনা নেই সেই স্থানে বসবেন। বসার পরে আপনি কি করবেন, দেখুন প্রিয় বন্ধুরা, স্ক্রিনে আপনি যে তাবিজটি দেখতে পাচ্ছেন, এই তাবিজটি আপনি পর পর ছটা লিখবেন। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়। এই ছয়টা তাবিজ লিখে আপনি কি করবেন, এই তাবিজগুলিকে খুবই সুন্দর করে ছোট্ট ছোট্ট করে মুড়িয়ে নেবেন। মুড়ানোর পর এই তাবিজগুলি এক একটা করে আপনি মাদুলির ভিতরে ভরে দেবেন। মাদুলির ভিতরে ভরার পর মোম দিয়ে ভালো করে মুখগুলি আটকে দেবেন। মুখগুলি মোম দিয়ে আটকে দেওয়ার পরে আপনি কি করবেন প্রিয় বন্ধুরা, মুখগুলো সুন্দর করে ভালোভাবে আটকে দেওয়ার পরে এই যে ছয় ছয়টা তাবিজ আপনারা কি করবেন, প্রথমে ভালো করে কান দিয়ে মন দিয়ে ধ্যান দিয়ে শুনবেন। একটি তাবিজ আপনারা হাতে যে কোনো সুতো দিয়ে বাঁধবেন, আরেকটি পুকুরের পানিতে আপনি ফেলে দেবেন, আরেকটি যে কোনো গাছে ঝুলিয়ে দেবেন, আরেকটি আপনার বাড়ির যে কোনো স্থানে পুঁতে দেবেন, আরেকটি আপনার বাড়ির যে কোনো স্থানে ঝুলিয়ে দেবেন, আরেকটি তেমাতার রাস্তায় পুঁতে দেবেন। প্রিয় বন্ধুরা, এই যে কাজটি আপনাদেরকে বলেছি, এই কাজটি আপনারা যদি সহি শুদ্ধভাবে করতে পারেন, ইনশাআল্লাহ আপনার শত্রুরা আপনাকে দেখে ভয় করবে। শত্রুরা আর কোনো তন্ত্রবিদ্যা করলে আপনাদের বাড়ির উপরে বা আপনার উপরে কোনো কিছু খাটবে না। প্রিয় বন্ধুরা, আপনি তো একা হাতে পড়লেন, আপনার বাড়িতে যদি আরও মানুষ থাকে তাদেরও হাতে পড়ার জন্য এক্সট্রা মাদুলি, এক্সট্রা তাবিজ আরও তৈরি করে নেবেন। প্রিয় বন্ধুরা, এই কাজটি এতটাই পরীক্ষিত যে আপনি কল্পনা করতে পারবেন না। এটি পরীক্ষিত বলেই আমি আপনাদের কাছে এই সুন্দর কাজটিকে তুলে ধরলাম। তাই সকল দেশ ও প্রবাস বন্ধুকে বলবো, যারা শত্রুকে জব্দ করতে চাইছেন, যারা শত্রুকে কন্ট্রোল করতে চাইছেন, তারা যারা শত্রুকে কাবু করতে চাইছেন, শত্রু চিরতরের জন্য কাবু হয়ে যাবে, আর শত্রু আপনার পিছনে লাগবে না ইনশাআল্লাহ। আপনি আল্লাহ তাবারক তাআলার প্রতি বিশ্বাস করে আপনি কাজটি একটিবার করুন, অবশ্যই খাটবে। যারা এই কাজটি করতে চাইছেন তাদেরকে সম্পূর্ণ অনুমতি দিলাম, আপনারা এই কাজটি করুন, কিন্তু করার আগে আপনাদেরকে ছোট্ট একটি কাজ করতে হবে। কি কাজ? এই ভিডিওটি অন্তত পাঁচ জনাকে শেয়ার করতে হবে এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে। আমি ওই সমস্ত ভাই ও বন্ধুদের জন্য দোয়া করি যারা আমার এই সুন্দর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখেছেন। ওগো রব্বুল আলামিন, তাদের বাড়িতে আসমানিওয়ালা, জমিনিওয়ালা, জিন্নাতি, আসার, জাদু টোনা সমস্ত কিছু থেকে তুমি শেফা করে দিও। ওগো রব্বুল আলামিন, খাস করে আমার প্রত্যেকটা ভিউয়ার্সের মনের সব ইচ্ছাকে তুমি পূরণ করে দিও, প্রত্যেকটা মনের আশাকে তুমি পূরণ করে দিও। সকল ভিউয়ার্সের জন্য খাস করে দোয়া রইল। আপনারাও এই মাহে রমজান মাসে এই অধম গুনাহগারের জন্য দোয়া করবেন। তাই সকল ভাই ও বন্ধুকে অনেক অনেক সালাম ও শুভেচ্ছা। সকল বন্ধুকে আমার তরফ থেকে খোদা হাফিজ।